হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আপনাদের সম্মুখে আজকে তিন অঙ্কের বর্গমূল সংখ্যা কিভাবে নির্ণয় করা যায় তা আপনাদেরকে অতি সহজে শিখাবো। কারণ বিভিন্ন জব পরীক্ষা তিন অঙ্কের বর্গমূল সংখ্যা আসে, কিন্তু আমরা দিতে পারি না। যাই হোক ভিউয়ার্স, দেখেন এখানে তিন অঙ্কের বর্গমূল সংখ্যা আছে। এখানে রুট ওভার 169, root over 144, root over 529, root over 576, এরকম তিন অঙ্কের বর্গমূল সংখ্যা প্রায় আসে। দেখেন এখানে রুট ওভার 169-এর বর্গমূল সংখ্যা হলো 13। অতি সহজে আমরা এটা নির্ণয় করতে পারবো। 144-এর বর্গমূল সংখ্যা হলো 12। কিন্তু যখন রুট ওভার 529 বর্গমূল সংখ্যা আসে তখন আমরা কিন্তু নির্ণয় করতে পারি না। দেখেন ভিউয়ার্স, একেবারেই সহজ, পানির মতো। আমরা কিভাবে বের করব? 529-এ আমরা কি করব, এখানে লাস্টে যে সংখ্যাটা আছে সেটা আমরা একক, দশক, শতক এভাবে কিন্তু আমরা নির্ণয় করি অনেক সময়। যেমন এখানে 3 দিয়ে যদি আমি 3-এর বর্গ করি, 3 তিরিক্ষা কত? 9। আবার 7-এর উপরে বর্গ নিলে আমরা কি করে 7 সাতা 49। দেখেন লাস্টের সংখ্যা কিন্তু 9 হইতেছে, 3-এর বর্গমূল করলে 9, 7-এর বর্গমূল করলেও কিন্তু লাস্টের সংখ্যাটা হয় 9। এখন আমার কাজ হলো বর্গমূল বাইর করা। তাহলে আমরা এই সংখ্যাটা, প্রথম সংখ্যাটা মধ্যে যেমন 5 আছে, 5-এর আগের সংখ্যাটা কত বর্গমূল আছে সেটা নির্ণয় করতে হবে। যেমন 5-এর আগে 4 আছে, 4-এর বর্গমূল কত? দুই দোকানে কত? 4, দুই দোকানে 4। তাহলে যে আমি 4 এইটার সাথে যে বর্গমূলটা বাহির করলাম সেটা যোগ করবেন, কত হয়? 4 আর 2 কত? 6। তাহলে 6-এর থেকে 5-এর 5টা বড় না ছোট? 6-এর থেকে 5টা ছোট না বড়? যেহেতু 5-এর থেকে 6টা বড় আর 6-এর থেকে এই বর্গমূলের সংখ্যাটা হলো ছোট, আমরা ছোট সংখ্যা নিব।
তাহলে 529-এর বর্গমূল হয়েছে 23। আমরা এভাবে বাইর করব। দেখেন সেম অনুরূপ ওইটা। তাহলে এখানে চার চারে কত? 16। দেখেন চারের বর্গমূল হলো চার চারা 16, লাস্টে ডিজিট আসে কত? 6। আবার যদি 6 6 36, অর্থাৎ 1 থেকে 9-এর ভিতরে দেখতে হবে কোন সংখ্যাটার বর্গমূলের শেষের সংখ্যা 6 হয়। যেমন চারের বর্গমূলের সংখ্যা যেমন 4 4 16, লাস্টে কিন্তু 6 আছে। 6 6 36, লাস্টে কিন্তু কি 6 আছে। এর জন্য আমরা এ বাইর করব। তাহলে এটি শেষ, ওইগুলি আমি দুই ডিজিট সংখ্যা বাদ দিব। এখন প্রথম ডিজিট সংখ্যাটা নিব। পাঁচের ভিতরে কোন সংখ্যাটা বর্গ আছে? যেমন চারের বর্গ আছে দুই দোকানে 4, এই চারের সাথে এই দুই যোগ করলে কত হয়? 6, 6। তাহলে ছয়ের থেকে 5 ছোট না বড়? যেহেতু ছয়ের থেকে 5 ছোট, আমরা অবশ্যই এই ছোট সংখ্যাটা এখানে নিব। কত ছোট সংখ্যা? 4। তাহলে ভিউয়ার্স দেখেন অতি সহজ, রুট ওভার 576-এর বর্গমূল হয়েছে 24। এভাবে আপনারা রুট ওভার 676-এর বর্গমূল বাইর করতে পারবেন। যেমন অবশ্যই লাস্টে 1 থেকে 9-এর ভিতরে যে সংখ্যাটা বর্গমূল নির্ণয় করলে লাস্টের সংখ্যা 6 হয়, সেটা কিন্তু নির্ণয় করতে হবে। যেমন 4-এর উপরে বর্গ করলে 4 4 16, লাস্টের সংখ্যা 6, 6 6 36, লাস্টের সংখ্যা কত? 6। এখন আমরা এই দুই ডিজিট বাদ করে দিব, বাদ করে দিব এই যে প্রথম ডিজিটটা, যে সংখ্যাটা সেটা হলো 6। 6-এর আগের সংখ্যাটা কোনটার বর্গমূল আছে? যেমন চারের বর্গমূল দুই দোকানে 4, দুই দোকানে 4। তাহলে এই যে এভাবে আমরা নিব, 4 2 কত? 6। তাহলে অবশ্যই ভিউয়ার্স মনে রাখবেন 6-এর থেকে 6 বড় না ছোট? অবশ্যই সমান, সমান থাকলে অবশ্যই আপনারা কি করবেন, এই বড় সংখ্যাটা নেবেন। তাহলে 26, এখানে হলো 26। আর দেখেন ভিউয়ার্স, এখানে 6 আর 4 কত 10, 7 আর 3 কত 10, 6 আর 4 কত 10। আপনারা যদি একটা সংখ্যা বাইর করতে পারেন, পরবর্তী সংখ্যাটা কত হইলে 10 হবে আপনারা সহজে নির্ণয় করতে পারবেন। যেমন 4 বাইর করছেন, এখন 10 হতে কত সংখ্যা লাগবে? যেমন 6, 6 লেখা হয়েছে। এখানে ধরেন 3 বাইর করতে পারছেন, আর কত হলে 10 হবে, 7 হলে বের করতে পারবেন। অবশ্যই এভাবে আপনারা অতি সহজে তিন সংখ্যার বর্গমূল বের করতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানে তিন সংখ্যার বর্গমূল সংখ্যা নির্ণয় শেষ করলাম। আসসালামু আলাইকুম।